এতেই ক্ষিপ্ত হয়ে যায় এলাকাবাসী ও বিজিবি সদস্যরা। গ্রামবাসী সবাই এক হয়ে লাঠিসোঁটা নিয়ে ধাওয়া দেয় বিএসএফকে। পরে কোনো রকমে পালিয়ে প্রাণে বাঁচে ভারতীয় বাহিনী।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
আমাকে শুরু করে দিয়েছে। আমি মানে আমাদের কথা কোনো কিচ্ছু বোঝে না, কয় আমরা
লেগে যায়, কারণ আইন লঙ্ঘন করে
বাংলাদেশের জমি আছে, এখানে কাজ করতে কোনো কাজ হবে না, চলে যাও, আমরা আছি, তোমরা চলে যাও। দাদা, আমাদের জমিতে আমরা কাজ করবো, তোমরা কেন? নদী, এই নদীটা ক্রস করে ওই দিক গেছে বাংলাদেশ, এরকম হবে চলে চলে শুরু। তারপরে যখন বাংলাদেশ সবাই আমরা 50 জনের উপরে এসে ধাওয়া আসি।
বাংলাদেশের দেশ নাগরিক আমরা থাকা অবস্থায় বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও আমরা ভারতকে দখল করতে দেব না।
বিএসএফ কর্তৃক সীমান্ত শূন্যরেখা অতিক্রম করে বাংলাদেশের ভেতরে এলোপাতাড়ি মারপিট করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় অনুষ্ঠিত হয় পতাকা বৈঠক, যেখানে ভারতীয় বাহিনীর প্রতি কড়া প্রতিবাদ জানায় বিজিবি। জবাবে ভারতীয় বিএসএফ অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ বিএসএফ সদস্যদের শাস্তি প্রদান ভারতীয় বাহিনী।
রূপচর্চায় আভিজাত্য।
ডাঙা শুরু করে দিয়েছে।
তখন বিজিবি দুই তিনজন আসি চেষ্টা করছে।
আমরা বাংলাদেশের জীবিত থাকা বাংলাদেশ
রেখা বাংলাদেশের ভেতরে নিন্দা ও প্রতিবাদ জানায় অনুষ্ঠিত পতাকা বাহিনীর প্রতি কড়া প্রতিবাদ জানায় বিজিবি। জবাবে ভারতীয় বিএসএফ অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দস্যুদের শাস্তি প্রদান সত্ত্বে এ ধরনের ঘটনা ও বিজিবির পক্ষে 15 বিজিবি অধিনায়ক শাকিল আলম জানান, বর্তমানে সীমান্তের কৃষকরা নির্ভয়ে সীমান্তের নোম্যান্স ল্যান্ড
প্রতিবাদ জিনিসটার জন্য দুঃখ প্রকাশ করেছে এবং বলেছে ভবিষ্যতে এই ঘটনা আর রিপিট হবে না। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে তাদের যে
10 থেকে 12 জন বিএসএফ সদস্য খামার দিয়ে মাঠে কাজ করা কৃষকদের।
আলের জানু।
বুঝলাম।